Viewers, West Bengal Public Service Commission 2024 সালের ডিসেম্বর মাসে বেশ কয়েকটি পরীক্ষার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছিল। তাদের মধ্যে ইম্পর্টেন্ট কয়েকটি এক্সাম, যেগুলোতে যে কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারে, কোনো বিশেষ টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড বা বিশেষ কোনো কোর্সের প্রয়োজন হয় না, তাদের মধ্যে ইম্পর্টেন্ট হলো WBCS 24, PSC miscellaneous 24, PSC IDO exam 2024, PSC Assistant Master and Mistress exam 2024 এবং PSC Livestock Development Assistant exam 2024। এই নিয়ে প্রত্যেককেই অপেক্ষা করছো কবে নোটিফিকেশান আসবে। ওবিসি কেসের জন্য দীর্ঘদিন ধরে পরীক্ষা হচ্ছে না, ফুল নোটিফিকেশান আসছে না, বা অন্যান্য যে সমস্ত পিএসসি এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছিল সেই অনুযায়ী পরীক্ষা ধীরে ধীরে ক্যান্সেল হয়ে যাচ্ছে। এই নিয়ে আমরা পূর্বে আলোচনা করেছিলাম যে যেহেতু পিএসসি বা অন্যান্য যারা অ্যাপয়েন্টিং অথরিটি রয়েছে বা রেকমেন্ডিং বডি রয়েছে, তারা কিন্তু কোনো এক্সাম কন্ডাক্ট করেনি ডিউ টু ওবিসি কেস। ফলে ওবিসি কেসের যে লাস্ট লেটেস্ট আপডেট, যে লিস্ট, নিউ লিস্ট 140টা কমিউনিটির ওপর, তার ওপর ইন্টারিম স্টে দেওয়া হাইকোর্টের যেটা, সেটা উঠে গেছে। ফলে হয়তো নিয়োগ প্রক্রিয়ার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টের বদলে লং নোটিফিকেশান আসবে এবং তারপরে হয়তো ফর্ম এন্ট্রি শুরু হবে। সেই জায়গা থেকে কী ইম্পর্টেন্ট তথ্য উঠে এসেছে সেটা আমরা যেমন আলোচনা করব, ঠিক তার সাথে সাথে ইম্পর্টেন্ট যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এই পরীক্ষাগুলো হতে মোটামুটিভাবে আরও কত মাসের সময় লাগবে, এই নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল শতভিসা এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের আপডেট বা তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। আমরা যে বিষয়ে প্রথমেই বলবো যে আমরা পূর্বে আশা প্রকাশ করেছিলাম, যেহেতু এতদিন পরীক্ষার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসে গেছে অথচ লং নোটিশ আসেনি, বা বিভিন্ন পরীক্ষা মানে বিভিন্ন বডি আমরা দেখেছিলাম তারা ইন্ডিকেটিভ নোটিশ বার করেছিল লং নোটিশ, এবং সেখানে উল্লেখ করেছিল যে ওবিসি এ এবং বি যে এই ভেবেই ফর্ম এন্ট্রি হবে, পরবর্তী ক্ষেত্রের যে ফাইনাল প্রসিডিংস তার উপর নির্ভর করবে। কিন্তু সেই জায়গা থেকে দেখেছিলাম সেখানেও কোর্ট স্টে দিয়ে দিয়েছিল এবং সেই সমস্ত পরীক্ষার যে অ্যাডভার্টাইজমেন্ট সেগুলো বাতিল করা হয়েছে। আমরা আশা প্রকাশ করেছিলাম যে ওবিসি কেস একদম ডাইরেক্ট সরাসরি যে ফাইনাল অর্ডার, ফাইনাল জাজমেন্ট না আসলে হয়তো পিএসসি কোনো নোটিশ প্রকাশ করবে না, এবং সেই অনুযায়ী যে তথ্য উঠে এসেছে সেটাই যে ফাইনাল যে তথ্য ওবিসির নিষ্পত্তি না হলে, এই কেস নিষ্পত্তি না হলে, শেষ না হলে, ফাইনাল জাজমেন্ট না হলে এর কোনো নোটিফিকেশনই আসবে না। ফলে আমরা বুঝতেই পারছি যে আরও কিন্তু এক মাসের মধ্যে অপেক্ষা করতেই হবে। পরবর্তী ক্ষেত্রে হাইকোর্টের যে বেঞ্চ গঠন সেই অনুযায়ী কী রায় আসবে তার উপর নির্ভর করতে হবে। এই জায়গা থেকে অনেকের মনে প্রশ্ন তাহলে এই যে পরীক্ষাগুলো হবে সেগুলো মোটামুটি আরও কত মাসের দেরি। আমি পূর্বেই বলেছি এই মুহূর্তে বিভিন্ন যে রবিবারগুলো আছে সেগুলো কিন্তু বিভিন্নভাবে পরীক্ষার জন্য এনগেজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা দেখেছি WBPRB notice প্রকাশ করে দিয়েছে, পরবর্তী ক্ষেত্রে আমরা জানি ইম্পর্টেন্ট যেটা বিষয় 2026 সালের ক্ষেত্রে, সেখানে যে প্রথম দিকেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত পরীক্ষাগুলো থাকবে। ঠিক তার পরে পরেই ইম্পর্টেন্ট বিষয় স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলির নির্বাচন, যেটা ইলেকশন 2026। ফলে এই সমস্ত বিষয়ের জন্য যদি এক মাস বা দেড় মাসের মধ্যে বা খুব ভালোভাবে বললে পুজোর আগেই ওবিসি কেসের নিষ্পত্তি হয়ে যায় এবং তারপরে ফর্ম এন্ট্রি শুরু হয়, তাহলে অন্ততপক্ষে যে কোনো একটি পরীক্ষার প্রিলি এই বিধানসভা নির্বাচনের আগে সম্ভব, যদি পিএসসি তাড়াতাড়ি করে। না হলে কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এই সমস্ত পরীক্ষা যেগুলো মিসেলেনিয়াস 24, ক্লার্কশিপ 24, আইডিও এক্সাম, এই পরীক্ষাগুলো মোটামুটিভাবে আরও 7 থেকে 8 মাস দেরি হবে, মানে তার থেকে বেশি লাগতে পারে, কিন্তু মিনিমাম কথা আমি বলছি। অর্থাৎ আশার আলো সেরকম কিছু নেই, কারণ আমরা পূর্বেই দেখেছি মিসেলেনিয়াস 23 এবং মিসেলেনিয়াস এই ক্লার্কশিপ 23-এর ক্ষেত্রে দীর্ঘদিন ধরে এই সময় ফাঁকা থাকা সত্ত্বেও, কোনো পরীক্ষা না থাকা সত্ত্বেও দেরি হয়েছে, রেজাল্ট আসতে দেরি হয়েছে, বা কোনো কোনো ক্ষেত্রে রেজাল্ট, ক্লার্কশিপের রেজাল্ট আজও আসেনি বা কবে আসবে সেটা নিয়ে কোনো তথ্যও নেই। ফলে আমরা বুঝতেই পারছি এই পরীক্ষাগুলো যে খুব তাড়াতাড়ি হবে এরকম আশা করার কোনো যুক্তি নেই। মোটামুটিভাবে ভোটের আগে যদি কোনোভাবে একটা পরীক্ষা হয় প্রিলি, আশা করা যায় যে WBCS 24-এর প্রিলি হয়তো হতে পারে। কারণ আমি পূর্বেই বলেছিলাম WBCS, WBJS এবং ওয়েস্ট বেঙ্গল অডিট এবং অ্যাকাউন্ট সার্ভিস, এক্ষেত্রে একটা পরীক্ষা প্রিলির পরীক্ষা প্রথম দিকে নেবার সম্ভাবনা আছে, যেটা পূর্বেই খবর পাওয়া গিয়েছিল 25 সালের প্রথম দিকে। যাই হোক, আমরা এই বিষয়টা আলোচনা করলাম। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।